আজকে রমজান উপলক্ষে, মানে পহেলা রমজান তো, একজন gift করছে, দেখি এর ভিতরে কি কি আছে। আমি খুলে দেখি নাই আসলে, এখন মানে দেখি আপনাদেরকেও দেখাই, দেখি কি gift পেয়েছি রমজানের জন্য।
কি এটা?
চিনি দুই পদের,
তীর চিনি, আখের চিনি, এটা সুন্দর
বেসন, হুম, তারপরে খেসারি আছে,
ভেষণ। তারপর খেসারি, খেসারি মানে
মানে খেসারির ডাল, এটাকে কেউ কলির ডাল বলে, কেউ খেসারি বলে, যাই হোক।
আচ্ছা
ও ও সোয়াবিন আছে,
সয়াবিন তেলও পাঠাইছে।
হুম, রুহআফজা আছে, একটা ট্যাং আছে।
রবজা, ট্যাংটা ভালো মনে হয়, দেখি একটু। হ্যাঁ, এটা খুব সুন্দর।
তারপরে ও মানে এসবগুলোর ভুসি আছে।
কি দিছে এটা? আচ্ছা, এটা ভালো কিন্তু পেটের জন্য বিশেষ করে।
হ্যাঁ, মানে গরম আসে তো
তারপর ডাল দিছে।
মসুরের ডাল আছে। তারপরে বুট ছোলা আছে,
ও খুব সুন্দর, সব প্যাকেট করাই আছে একদম ইনটেক।
ছোলা আছে। তারপরে আর কি আছে? ও ধনে পাতাও আছে, যাক,
ও আচ্ছা, ধনেপাতাও gift করছে।
হুম, পাতাও আছে। আর কি আছে? ও কলা আছে, কাঁচকলা না মনে হয় এটা পাকবো, মনে করছে মানে হ্যাঁ একদম ফাঁকা নিয়ে আসলে তো তাইলে তোমার ফাইকা যাইব সবগুলা, কাঁচা থাকলে তাইলে ঠিক আছে, আস্তে আস্তে ফাঁকবো।
কাঁচকলা, সাগর কলা। হুম,
আর কি আছে?
বুঝতে পারছি।
লেবু আছে,
এটা কি লেবু? লেবুর কিন্তু এখন অনেক দাম বাড়ছে, সো এটা দিছে ভালোই করছে যদিও।
হুম, হ্যাঁ লেবু। তারপরে হ্যাঁ অনেক সুন্দর, মানে আমাদের একটু রক্তের প্রবলেম আছে তো, এই জন্য মানে উনি জানতে পারছে, বিট ফল দিয়েছে, বিট ফল আছে,
বিটফল, ও মাই গড। অনেকেই হয়তো এটার নাম জানে না, বাট অনেকেই জানে, গ্রামের বিশেষ করে অনেকেই হয়তো জানে না। সো এটার নাম বিটফল।
সরিষার তেল আছে।
এটা কি সরিষার তেল পাঠাইছে ওকে।
ও তাইলে এবার আসি, মানে এগুলা কি দেখি।
উম, কি দেখি দেখি দেখি, দেখা যাচ্ছে না।
এইটা হইছে তোমার, আমি বের করি দেখি, আঙ্গুর।
ও আচ্ছা,
আমার বাবু আছে তো, মানে বাবু কালো আঙ্গুর পছন্দ করে। তারপরে আর আছে কি? ও আনার আছে,
ও আচ্ছা, মোটামুটি সবই দিচ্ছে অল্প অল্প করে, যাক ভালো।
হুম আনার আছে দেখো। তারপরে আর কি আছে?
সুন্দর।
ও এইটা আছে, হ্যাঁ আপেল আছে।
এটা কি আপেল নাকি?
কিন্তু আমি বুঝতে পারতেছি না এগুলা কি দিছে আপু?
এটা সিক্রেটই থাকুক, আমার ভাইয়া দিতে বলছে, নাম বলতে না,
ও আচ্ছা, নাম বলা যাবে না।
নাম বলা যাবে না যেহেতু রমজান, বলছে নাম বলতে না, এর জন্য নাম বলবো না।
ও আচ্ছা, মালটা, বাহ,
হ্যাঁ, তারপরে আর কি দিয়েছে? ও কলা দিয়েছে ফাঁকা।
কলা দিছে না? যাক ভালো, ফলের মধ্যে মোটামুটি যেগুলো হচ্ছে আমাদের জন্য খুবই উপকারী বা দরকারি আসলে ওই জিনিসগুলোই দেওয়া হয়েছে। ও আচ্ছা, এটা কি বড়ি?
এইটা তোমার বড়ই দিয়েছে।
বড়ই। উম, যাক মোটামুটি সবকিছুই দিছে অল্প অল্প করে, ভালোই তো।
আর একটা আছে দেখো,
ওরে আল্লাহ, কি দিছে এটা?
এইটা তো তোমার আঙ্গুর।
ও আচ্ছা, আঙ্গুর। অনেক টাকা খরচ করছে উনি তাইলে, সবকিছুই তো দিছে।
হুম হুম, মানে উনি সবকিছুই দেওয়ার চেষ্টা করছে মনে হয়।
অনেক ধন্যবাদ তাকে। অল্প অল্প করে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর আসলে, এরকম ঝুড়ি ভর্তি ফল দেখতে ভালোই লাগে, বিশেষ করে যেহেতু এখন রমজান।
ওনার খুশি মতো। আবার তোমার কি দিছে?
এটা কি শসা?
শসা দিয়েছে দেখো,
ও মাই গড,
শসা দিয়েছে।
তাকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে। কে দিছে আমি নিজেও জানি না আসলে, কি জানা যাবে?
আরো আছে,
নামটা জানা যাবে?
না নামটা জানা যাবে না, উনি বলছেন মানে রমজান মাস তো, রমজান মাসে নাম বলা বলতে না যে কে দিছে।
আচ্ছা, সিক্রেট। ও আচ্ছা আচ্ছা।
খেজুর আছে,
ও দেখি,
তারপরে আছে তোমার এই দেখো মুড়ি আছে, মুড়ি আছে দেখো।
খেজুর ভালো। আচ্ছা, মুড়িও দিছে না?
হুম
হুম, ভালো, সবকিছুই দিছে মোটামুটি, যেগুলো মোটামুটি দরকার আর কি।
হুম।
আহ, আপনাদেরকে ওভারঅল একটা ভিউ দেখাচ্ছি কি কি দিছে আসলে, কে দিছে আমি নিজেও জানি না, হয়তো পরবর্তীতে আপুর থেকে নামটা জেনে যা জেনে নিব। এই যে, যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো, আল্লাহ হাফিজ।